কোল্ড স্টোরে ভাড়া বৃদ্ধির প্রতিবাদে পশ্চিম মেদিনীপুর জেলা আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে প্রতিবাদ সভার আয়োজন করা হলো চন্দ্রকোনায়। আজ থেকে রাজ্য জুড়ে ভাড়া বৃদ্ধি হয়েছে কোল্ড স্টোরেজগুলিতে, আর তারই প্রতিবাদ জানিয়ে প্রতিবাদ সভার আয়োজন করা হলো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায়। চন্দ্রকোনার প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির অফিস থেকে মিছিল শুরু হয়ে চন্দ্রকোনার গাছশীতলা এলাকায় এসে মিছিলটি শেষ হয়। আলু ব্যবসায়ীদের জমায়েতে কিছুক্ষণের জন্যই রাজ্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। রাজ্য সড়কের উপর আলু ছড়িয়ে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয় সমিতির পক্ষ থেকে। চলতি বছর মার্চ মাস থেকে আলু বস্তা পিছু কোল্ড স্টোরেজ ভাড়া ছিল একশো তিন টাকা পঞ্চাশ পয়সা, আজ যা আজ সেই বস্তা পিছু ভাড়া হলো একশো পনেরো টাকা একষট্টি পয়সা। কোল্ড স্টোরেজে বস্তা পিছু আলু ভাড়ার প্রতিবাদ জানিয়ে আজকের এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। আলু ব্যবসায়ী সমিতির দাবি, বর্ধিত ভাড়া বৃদ্ধি তাঁরা দেবেন না, আগের ভাড়াই বহাল থাক চাইছেন আলু ব্যবসায়ী সমিতির ব্যবসায়ীরা।
মানে প্রথমত একই বছরে দুবার ভাড়া বৃদ্ধি, আমরা বুঝতে পারছেন, আপনাদের মাধ্যমে আমরা অনেক সরকার বাহাদুরকে জানিয়েছিলাম যে চব্বিশ সালে আমরা মেদিনীপুর বাঁকুড়া ধ্বংস হয়ে গেছি। এবছরও পঁচিশ সাল আলু রেখে আলু স্টোর খোলা থেকে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা লস, সেই লসের হাত থেকে বাঁচতে পারিনি। এখনও আলুগুলো স্টোর থেকে বেরাবে কিনা আমরা নিজেরাও জানিনি, কোনো মার্কেটে আলু বেচতে পারছি না। কিন্তু সরকার বাহাদুর হঠাৎ করে এই মানে ভাড়াটা বাড়িয়ে দিল ডিসেম্বর মাস। আমরা যখন পেপারে দেখলাম যে ডিসেম্বর মাস পর্যন্ত এক্সটেনশন করছে, আমরা ভাবলাম দিদি আমাদের মানবিক, দিদি আমাদের দিকে চেয়েছে। তারপরে যখন দেখলাম যে জিও বেরিয়েছে দশ টাকা বারো পয়সা করে ভাড়া বৃদ্ধি, আজকে বলুন এই ভাড়ে যদি ভাড়া বাড়ে আর আলু ভাড়াটা কোথায় যাবে? এবং আরেকটা কথা বলবো যে আজকের দিনে কৃষক এবং ক্ষুদ্র ব্যবসাদায়ী শেষ হয়ে চলে শেষ হয়ে গেছে, সেই তার দিকেও আমরা সরকারকে দেখার জন্য অনুরোধ করেছি। আমরা কিন্তু এর আগেও জানি যে ডিসেম্বর মাসে হয়তো সরকার বাহাদুর ভাড়া বাড়াবেন, তার ফলে কিন্তু আমরা সরকার বাহাদুরকে রাজ্যগতভাবে চিঠি দিয়েছিলাম, কিন্তু চিঠি দিয়েও কোনো ফল হয়নি। উনি যদি আমাদিকে ডাকতেন আমরা নিশ্চিত উনাকে বুঝাতে পারতাম, কিন্তু আমাদিকে না ডেকে একতরফাভাবে এই ভাড়াটা বাড়িয়ে দিয়েছে, যার জন্যেই কিন্তু আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি যে দিদি নিশ্চিত এটা পুনর্বিবেচনা করবেন। কারণ যদি পুনর্বিবেচনা না করেন তাহলে একটা কথা আপনাদের মাধ্যমে বলতে চাই দিদি, কৃষক চাষ করে, কৃষক চাষ করে বলে আমরা খেতে পাই, সেই কৃষকের পেটে লাথি আপনি মারবেন না।
আপনি কৃষককে অনেক কিছু দেন, কিন্তু আপনি এইটুকুন কৃষকের সাথে দাঁড়ান। একটা কথা দারুণ, একজন শিল্পপতি আর অসংখ্য গরিব মানুষ, গরিব কৃষক, তাদের পাশে না দাঁড়ালে আপনার আগামী দিন এই আলু শিল্পটা কিন্তু শেষ হয়ে যাবে। আজকে যদি কৃষকরা আলু চাষ না করে তাহলে কিন্তু এই শিল্পগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই আমরা স্টোর অ্যাসোসিয়েশনের কাছেও বার্তা দিতে চাই যে আপনারাও আমাদের সাথে আসুন, ভাই ভাই, বন্ধু বন্ধু, আমরা প্রত্যেকে একসাথে চলি, একসাথে মিলিতভাবে চলি। তাই আমি বলতে চাই আপনারাও পুনর্বিবেচনা স্টোর অ্যাসোসিয়েশনকে করতে বলবেন।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি একই ভাড়াতে ডিসেম্বর মাস পর্যন্ত আলু রাখতে হবে।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মুকুল ঘোষ, আমি জেলা সভাপতি, চন্দ্রকোনা ইউনিটের সভাপতি, রাজ্য সহ সভাপতি আছি।
আপনার নাম? এই পথ অবরোধ।
আজকে আমাদের এক বছরের মধ্যে ডবল বার দুবার ভাড়া বৃদ্ধি, তার প্রতিবাদে আজকে আমাদের এই কর্মসূচি। আমরা মার্চ মাসে একবার সাত টাকা প্যাকেট চোদ্দো টাকা কুইন্টলে ভাড়া বৃদ্ধি হয়েছে, তখন আমরা মেনে নিয়েছি। আবার নভেম্বর পড়তে ডিসেম্বর পড়তে না পড়তেই এক তারিখ থেকেই আবার এগারো দশ টাকা এগারো পয়সা করে আবার ভাড়া বৃদ্ধি হয়েছে। এই জন্যই আমাদের আজকের এই প্রতিবাদ।
ডিসেম্বর পর্যন্ত তো আলু সংরক্ষণের একটা তারিখ তো বাড়িয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা অসুবিধার মধ্যে পড়তে হবে?
এবছর এরকমই অবস্থা, কোনো জ্যাঠো চাষ হয়নি যেটা পৌরাজ, সেক্ষেত্রে আপনার এখনও পর্যন্ত যে পরিমাণ আলু আছে এটা কোনোদিন এক মাসে বেরোবে না, সেটা সরকারও জানে। এই আলু যদি মানে টোটালটাই এখনও পর্যন্ত আমাদের পনেরো কোটি লোড হয়েছে, চব্বিশ কোটি প্রোডাকশন হয়েছিল, তাতে এক প্যাকেটও কোনো মানে চাষি থেকে আরম্ভ করে ব্যবসাদার কেউ এক টাকাও রোজগার করতে পারেনি, সম্পূর্ণটা লসে যাচ্ছে। তা
আপনাদের মূলত দাবিটা কি? আপনাদের মূলত দাবিটা কি?
আমাদের আজকের যেটা দাবি যে আমরা বাড়তা ভাড়াটা দেবো না, এই দশ টাকা এগারো পয়সা এটা কোনোভাবেই আমরা দেবো না।
সরকার বাহাদুর যদি আপনাদের কথা যদি মান্যতা না দেয় সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমাদের এই শুনুন, আমাদের তো আমরা ব্যবসাদার, আমাদের কাজ হচ্ছে ব্যবসা করা, আমাদের কাজ বিরোধিতা করা না। সেক্ষেত্রে আমরা বারংবার আবেদন রাখবো, আমরা এই ধরনেরই কোনো আন্দোলনের পথে যাব, বৃহত্তর আন্দোলনের ক্ষেত্রে যাব।
স্টোর মালিকদের সঙ্গে কথা হয়েছে ভাড়া বৃদ্ধি?
আমরা স্টোর মালিককেও আবেদন রেখেছি, স্টোর মালিকও তারাও চায় না যে আমাদের এই স্টোর মালিক একটা বৃহৎ অংশ, এইখানে পাঁচশো উনিশটা স্টোর আছে, সেখানে দেখা যাবে আড়াইশোর উপর স্টোর, তারা স্টোর মালিক তারাও চায় না যে এই ভাড়া এই টাইমের মধ্যে বৃদ্ধি হোক। আমাদের প্রত্যেক বছর যেটা হয় যে একটা টাইমের মধ্যে মানে পনেরোই নভেম্বরের পর, পনেরোই ডিসেম্বরের পর আমরা একটা আলোচনার মাধ্যমে বসে একটা ভাড়া বৃদ্ধি হয়, সাত টাকা আট টাকা দশ টাকা কুইন্টালে ভাড়া বৃদ্ধি হয়। কিন্তু এইখানে যে কার স্বার্থ রক্ষা হলো এটা আমরা পরিষ্কার না।
আপনার নাম?
আমার নাম চন্দন বাজপেয়ী, আমি পশ্চিম মেদিনীপুর জেলা আলু ব্যবসায়ী সমিতির সভাপতি।
আপনি ব্যবসায়ী?